শীতকালে বাজারে সহজেই মেলে মিষ্টি আলু, যা শুধু মিষ্টি স্বাদের জন্যই নয়, বরং এর পুষ্টিগুণের জন্য ব্যাপক পরিচিত। মিষ্টি আলু শুধু সুস্বাদু নয়, এটি স্বাস্থ্যসম্মত ও শক্তিশালী উপাদানে ভরপুর। নিয়মিত মিষ্টি আলু খেলে পেতে পারেন একাধিক স্বাস্থ্য উপকারিতা, যার মধ্যে অন্যতম হল হজম শক্তি উন্নত করা, রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখা, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং ওজন কমানো। এছাড়া মিষ্টি আলুতে রয়েছে বিটা ক্যারোটিন, যা ভিটামিন এ এর এক ধরনের উপাদান। এটি দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করে এবং সেলুলার ক্ষতির ঝুঁকি কমায়। মিষ্টি আলুর মধ্যে রয়েছে একটি বিশেষ রাসায়নিক উপাদান অ্যান্থোসায়ানিন, যা অ্যান্টি ক্যান্সার উপাদান হিসেবে কাজ করে। একাধিক গবেষণায় প্রমাণিত এই উপাদান ক্যান্সারের কোষ বৃদ্ধি ও বিস্তার প্রতিরোধ করে, বিশেষত কোলন এবং ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে। ডায়েটারি ফাইবার, বিভিন্ন ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্টে পরিপূর্ণ এই মিষ্টি আলু স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। তাই যদি ক্যান্সারের ঝুঁকি কমাতে চান, তবে শীতকালে মিষ্টি আলু আপনার ডায়েটে রাখতে পারেন। মিষ্টি আলুর এই গুণাগুণগুলো নিশ্চিতভাবে আপনাকে সুস্থ রাখবে এবং শীতের মাসগুলোতে আপনাকে রাখবে আরও সতেজ। তারতিবা ফারুহি, kaler kantho.